আমরা গৃহিণীরা সবার জন্য রান্না করলেও বা পছন্দের জিনিস বানিয়ে দিলেও নিজেরটা বানাতে গেলে খুবই অলস হয়ে পড়ি, আর নিজেরটার জন্য সময়ও পাই না। তো বাদ দিয়েই দেখা যায় সব কিছুই, নিজের ইচ্ছে হলেও অনেক কিছু করি না। কিন্তু আমার কোল্ড কফিটা খুব পছন্দ, তো বাসায় বানিয়ে আমি প্রায়ই খাই। তো এবার বোতলে এইভাবে ট্রাই করে দেখলাম যে কেমন হয়। তো ফেসবুকে দেখেছি অনেকে বানিয়েছে এভাবে বোতলের ভিতর, তো আমিও সেটাই করলাম। তবে বোতলের মুখটা একটুখানি ছোটো, সো এটাতে কফি চিনি দিতে আমার একটু কষ্ট হয়েছে। তো তারপর আর কি ঝাঁকানাকার পর এটার মধ্যে লিকুইড মিল্ক দেওয়ার পর ফেনাগুলো একদম গলে গিয়েছিলো, সো দেখতে ভালো লাগছিল না। তো গ্লাসে ঢালার পর আমি আবার বোতলের মধ্যে অল্প একটু কফি আর চিনি একটু পানি দিয়ে আবার একটু ফেনা ফোম করে নিই আর কি। তারপরে এটার মধ্যে দিয়ে জাস্ট এই তো একটু চকলেট সিরাপ দিয়ে সাজিয়ে তারপর এটার উপর আইস দিয়ে ওফ খেতে যা লেগেছিলো। মানে বাচ্চাদেরকে দিইনি, যেহেতু এটার মধ্যে অনেকগুলো আইস দেওয়া ছিল, তো ওদের জন্য আলাদা একটা গ্লাসে করে নিয়েছিলাম। তো এই তো যাই হোক, নিজের জন্য কিছুটা সময় হলেও বের করা উচিত, নিজের পছন্দ অনুযায়ী কিছু করে নিজের খাওয়া উচিত। তো আমি এটা ওদের সামনে খাইনি, রান্না করে চুপি চুপি একা একাই খেয়েছি। আর ওদের কোনো জন্য যেটা দিয়েছিলাম আইস ছাড়া, সেটা ওরা খেয়েছে। তো এই আর কি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিজেরা অবশ্যই ট্রাই করে দেখবেন। নিজের জন্য একটু করে হলেও সময় বের করবেন। শত চেষ্টা করলেও আমরা পারি না, কিন্তু চেষ্টা করতে হবে।